আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো শীতের সবজি ভাজি। তো আজকে আমি ভাজি করে দেখাবো সিম, ফুলকপি আর গাজর। আর এই ভাজিটা খেতে এত মজা লাগে যে না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এই ভাজিটা খেতে এত মজা লাগে। তো চলুন কিভাবে এই সবজিটা ভাজি করেছি দেখে নিই। প্রথমে আমি তিনটা সবজি নিয়ে নিয়েছি, সিম, ফুলকপি আর গাজর। সিম, গাজর আর ফুলকপি আমি এভাবে ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ভেজে নেব। এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলেই প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এরপর দেব রসুন কুচিগুলো। পেঁয়াজ আর রসুন একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন ততক্ষণই ভাজবো যতক্ষণ পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়, ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়ে কাঁচামরিচটা দিয়ে দেবো। কাঁচা মরিচটা দিয়ে পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব। কাঁচামরিচটা একটু ভাজা হলেই আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দেবো কপিগুলো, এরপরে দেবো সিম, এরপর দেবো গাজর। দিয়ে সবগুলো তেলের সাথে ভালো করে মিশাই নেব। এখানে কিন্তু আমি পানি অ্যাড করব না, তেল দিয়েই এই সবজিটা আমি ভাজি করব। এরপর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চামচ জিরার গুঁড়া। আমার সবজিটা কম বলে আমি কম কম মশলা দিয়ে রান্না করব। আপনারা যখন সবজি বেশি নেবেন তখন অবশ্যই মশলার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো এখন সব মশলাগুলো দিয়ে এভাবে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সবজির সাথে মশলাগুলো এভাবে মিশিয়ে নেবে। আর এখানে আমি গুঁড়া মরিচ অ্যাড করব না, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ অ্যাড করতে পারে। এরপর সবজির সাথে ভালো করে মশলাগুলো এভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কুক করে নেব। অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে কুক করতে হবে, তা না হলে হাই আঁচে যদি চুলাটা দেওয়া হয় অবশ্যই নিচে থেকে পুড়ে যাবে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে কুক করে নিতে হবে। আর অবশ্যই মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে কিংবা লেগে যেতে পারে। এই দশ মিনিটে কিন্তু এক দুই মিনিট পর পরই এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দশ মিনিট পর এই যে দেখেন সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি আর ঢাকবো না। এভাবে আগলা করে এখন এভাবে আমি আরও পাঁচ মিনিট কুক করে নেব। এভাবে আরও পাঁচ মিনিট কুক করব, কিন্তু এই এই সময়টা অনবরত এভাবে নাড়াচাড়া করে দেব, তা না হলে কিন্তু সবজির নিচেতে পুড়ে যেতে পারে। এই জন্য এই সময়টা একটু পর পর নাড়াচাড়া করে এভাবে আরও পাঁচ মিনিট কুক করে নেব। আর এই সবজিটা দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, আর এই সবজিটা কিন্তু খেতেও অসাধারণ। এভাবে যদি সবজি রান্না করা হয়, দুই তিন সবজি মিলিয়ে যদি রান্না করা হয়, তাহলে কিন্তু সবজির পুষ্টিগুণটা আসলে অনেকটাই পাওয়া যায়। এখন আমার সবজি ভাজিটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে সবজির সাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। এখন এ পর্যায়ে এসে পারফেক্টলি আমার সবজি ভাজিটা হয়ে গেছে। আর এই সবজি ভাজিটা দেখতে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আর এই সবজি ভাজিটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ। আর এই সবজি ভাজিটা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এভাবে সবজি রান্না করে খেলে শরীরের জন্য খুবই উপকার। আর অনেকে অনেক সবজি খেতে চায় না, তাদের জন্য তো খুবই উপকার। যখনই চার পাঁচ রকমের সবজি একসাথে মিলিয়ে ভাজি করা হয়, তখনই কিন্তু সবজির পুষ্টিটা অনেক বেড়ে যায়, কারণ এক এক সবজিতে এক এক রকম পুষ্টি থাকে। আর যখন চার পাঁচ রকম কি দুই তিন রকমের সবজি একসাথে মিলিয়ে রান্না করা হয়, তখন কিন্তু পুষ্টি পুষ্টিগুণটা দ্বিগুণ বেড়ে যায়। তো আশা করি আমার এই সবজি ভাজি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।